আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কি কি মাছ আনলাম, আমাদের ফার্মে শেষ কী কাজ ছিল ওইগুলো আমরা কীভাবে সম্পন্ন করলাম এবং আমাদের মাছের কোয়ালিটি ও ব্রিড কী কী। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, গাপ্পিঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের ফার্ম তৈরির থার্ড এপিসোড ইনডোর ফার্মের, যেখানে আমরা আমাদের ফার্ম কমপ্লিট করে ফেলেছি। আপনারা দেখতেই পারছেন সব কিছু ওকে আছে। আর ভিতরে যে প্ল্যান্টসগুলো দেওয়া আছে, আমি জানি আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এগুলো কী প্ল্যান্ট, কোথায় পাবো, কী আসল বিষয়, সব কিছু আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তো সবার আগে আমি মাছ কালেকশন করার জন্য চলে গেছিলাম হচ্ছে মোহাম্মদপুর ফ্যান্সি ফিশ ম্যানেজারি ভাইয়ের কাছে। তো ওইখানে আমি অনেক মাছ দেখছি। এখানে দেখেন কিছু শ্রিম্প আছে, আমি শ্রিম্পও আনছি। তো এইখান থেকে আমি জাস্ট দুই ধরনের মাছ আনছি। এইখানে আপনারা দেখতে পারবেন ব্ল্যাক মস্কো আছে, রেড টেল প্লাটিনাম আছে অ্যান্ড রেড মস্কো আছে। তো আমি এখান থেকে দুই ধরনের মাছ আনছি। তো চলুন দেখে নিই কী কী মাছ আনলাম। আমি মূলত দুই জায়গাতে অর্ডার করছি, একটা হচ্ছে মোহাম্মদপুর আর একটা হচ্ছে রাজশাহী। তো সবগুলা মাছে আমি সাইড ভিউ সাইড দেখাবো প্রত্যেকটার। তো এইটা হচ্ছে আমার শ্রিম্প, যেটা আমি আউটডোরে করব। শ্রিম্প করাটা আমার এক ধরনের শখ, এটা তেমনই আনা, শখ থেকে আনা। তারপরে দেখি কতটুকু বাঁচে বা কি হয়। তো এই হচ্ছে আমার রেড মস্কো। রেড মস্কো আমি এনেছি হচ্ছে একটা মেল দুইটা ফিমেল। আমি আবারও বলছি, এগুলোর প্রত্যেকটা মাছের সুন্দরভাবে সাইড ভিউ আপনারা পাবেন। এখানে জাস্ট খালি আমি প্রসেসটা দেখাচ্ছি কীভাবে আনলাম, কি করতেছি। তো অ্যাক্লিমেশনের জন্য আমি রেখে দেবো আমাদের ট্যাঙ্কে এই দুই ধরনের মাছকেই, কারণ অনেক জার্নি করে এসেছে, হুট করে ট্যাঙ্কে ইন্ট্রোডিউস করা ঠিক হবে না। এদেরকে ভালো মতো টেম্পারেচার অ্যাক্লিমেট করে তারপর ছাড়তে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আমার শ্রিম্পগুলো আছে। আমি এই প্রথম শ্রিম্প করার ট্রাই করতেছি, জানি না কতটুকু কী হয়। তা আমি অ্যাক্লিমেশনের জন্য এদেরকে রেখে দিলাম দুইটা ট্যাঙ্কে। ট্যাঙ্কগুলো কীভাবে তৈরি করছি, পলি কীভাবে লাগাইছি, পানি কীভাবে জমাইছি, যারা এখনও দেখেন নাই ভিডিও দেখে আসতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে। শ্রিম্পটারে আমি করব আমার বাইরের আউটডোরে, তো আমি এদেরকে আউটডোরে অ্যাক্লিমেশনের জন্য রেখে দিলাম।
1 hour later.
তো আমি এক ঘন্টা পরে এসে দেখলাম এদের তিনটা চারটা অলরেডি লাফ দিয়ে পড়ে গেছে, জাস্ট খালি একটাই আছে। তো একটাকে আমি ফেলে দেবো, মানে ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেবো আর কি। কারণ হচ্ছে এদের যে জার্নি করা যে ইয়াটা আছে, পানিটা আছে, অর্থাৎ আগের ফার্মের যে পানিটা আছে ওই পানিটা আমি অ্যাড করতে চাই না। তো এই পানিটাকে ছাড়া শুধুমাত্র আমি মাছটাকে দেবো, কারণ আউটডোর সেট আপে মাঝে মাঝে চলে, পানি দিয়ে দিলে অসুবিধা তেমন একটা হয় না, তারপরে রিস্ক থাকা যায়। বাট ইনডোর সেট আপে এই রিস্ক নেওয়া যাবে না, কারণ ইনডোর সেট আপ হচ্ছে খুব সেন্সিটিভ। এখানে একটু থেকে একটু হলে মাছ মারা যাবে, যেহেতু সূর্য আলো নাই, এদের একটু ইমিউনিটি সিস্টেমও কম থাকে। তো রেড মস্কোগুলো কেউই লাভ দেয় নাই। যাই হোক, রেড মস্কোগুলোকে আমি আস্তে আস্তে ছেড়ে দিই এখানে।
হোপ তারা খুব সুন্দর কিছু ব্রিড বের করবে আমার জন্য, আর খুব সুন্দর কিছু বাচ্চা দিবে যেগুলো বড় করে আমি আবার ব্রিড করাইতে পারি। যাই হোক, আমি আরও অনেক ধরনের মাছ আনছি। আমি টোটাল 8 প্রকারের মাছ আনছি, মানে আমার কাছে এখন স্টক আছে টোটাল 8 প্রকারের, সবগুলোই দেখবেন এই ভিডিওতে। তো মাঝখানে আমার কিছু আরটিপি বাচ্চা দিয়েছে এবং তাদের জন্য আমি তৈরি করেছি ব্রাইন শ্রিম্প। যারা জানেন না কীভাবে ব্রাইন শ্রিম্প তৈরি করতে হয়, কমেন্ট বক্সে লিখে দেন, আমি অবশ্যই ব্রাইন শ্রিম্প কীভাবে হ্যাচ করতে হয় সেই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন ব্রাইন শ্রিম্পগুলোর সাইজ কত ছোট্ট এবং এই ব্রাইন শ্রিম্পগুলো মাছ আসলে খুব ভালো করে খাইতে পারে এবং খুব প্রচুর একটা প্রোটিনের একটা উৎস আর কি। বিশেষ করে বাচ্চা মাছগুলো ভালো করে খায় যেহেতু ছোট, আর বড় মাছগুলোর জন্য আমি ডাফ নিয়ে রাখছি। তো এগুলো আমি এখন বাচ্চাদেরকে খাওয়াবো। দেখেন এখানে আছে আমার আরটিপি বেবিগুলা। তো আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে দিচ্ছি, দেখেন ওরা সব এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো যদিও এটা গ্লাসের সাইড ভিউ না, যার কারণে বোঝা যাচ্ছে না আসলে তারা খাচ্ছেই খাচ্ছে না, কিন্তু যেহেতু আমি পানিগুলো এক সাইডে দিচ্ছি এবং সবাই একসাথে এসে পড়তেছে, তো বোঝাই যায় আসলে তারা খাচ্ছে এবং তাদের গ্রোথ মানে অনেক অনেক ভালো। তাদের গ্রোথ আসলে আমি এক সপ্তাহ তাদের বয়স হয়নি এখনও এবং তারা খুব ভালো গ্রোথ করতেছে। সকলে দোয়া করবেন আমার প্রত্যেকটা মাছের জন্য এবং আপনাদের সকল মাছের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল। তো এইবার পালা আমার রাজশাহীর মাছ আনবক্সিং করা। এটা মূলত রাজশাহী থেকে অর্ডার করছি আমি। এই যে মাছগুলো আমার কাছে দেখবেন, এই মাছগুলো কিন্তু সেলের জন্য নয়, এগুলো আমি নিজে স্টক করছি। এটা আমি এনেছি রাজশাহী থেকে সাদ ভাইয়ের কাছ থেকে। ওনার প্যাকেজিংটা আপনারা দেখতে পারেন, সবগুলা মেল একসাথে, সবগুলা ফিমেল একসাথে। এখানে কোনটা কোনটা কোন কোন ব্রিডের মাছ আমি আনছি সবগুলো একদম স্পেসিফিকলি বর্ণনা শুরু করব। তো বাকি প্রসেসটা দেখালাম না, চলে যাই মাছের ভিউতে। তো এইটা হচ্ছে আমার ডাম্বো মোজাইক। অনেকে বলছিলেন ভাই ডাম্বো মোজাইক আনেন, ডাম্বো মোজাইক আনেন। এই হচ্ছে আমার ডাম্বো মোজাইক। এখানে দেখতে পাচ্ছেন এদের লেজে একটা মোজাইক প্যাটার্ন আছে, যার কারণে এদেরকে ডাম্বো মোজাইক বলে। আর একটা মজার বিষয় হচ্ছে এই ডাম্বো মোজাইক আমার কাছে দুই রকমের আসছে। দেখেন, একটার মেল হচ্ছে প্লাটিনাম টাইপ আর একটা হচ্ছে ইয়েলোস টাইপ। তো আসলে দুইটাই আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি এদের বাচ্চাগুলো অনেক রকম আসবে। এইটা হচ্ছে ডাম্বো মোজাইকের ফিমেল। ফিমেল নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ ফিমেলগুলো সবাই আমরা চিনি, কালারেশন কম থাকে, গ্রোথ একটু বড় থাকে মেলের তুলনায়, অ্যান্ড কোডাল ফিন, তারপর হচ্ছে ইয়ে পয়েন্ট, মানে সব কিছু মিলে জিলে আসলে ফিমেলগুলো সবসময় বোঝা যায় কোনগুলো মেল কোনগুলো ফিমেল আলাদা। তারা বোঝেন না, কমেন্ট করে দেন, আমি অবশ্যই মেল ফিমেলের পার্থক্য নিয়ে একটা ভিডিও তৈরি করব। দেন আসে আমার সেকেন্ড ব্রিড, এটা হচ্ছে কই টাক্সিডো। কই টাক্সিডো আসলে আমার খুব পার্সোনাল একটা ফেভারিট একটা ব্রিড। দেখতে পাচ্ছেন কত সুন্দর এদের মাথার এখানেও থাকে হচ্ছে আপনার ছোট একটা লাল ইয়ে ক্যাপের মতো, লেজও লাল। আপনারা আপার ভিউ হচ্ছে কই টাক্সিডো সুন্দর দেখতে পাবেন, উপরে একটা মাথার লাল লাল ভাব আছে, তো এই জন্য এদেরকে কই টাক্সিডো বলা হয়।
এটা হচ্ছে টাক্সিডো ব্রিডের হচ্ছে একটা ইয়ে, অ্যালবিনো কইয়ের মতোই অনেকটা। অ্যালবিনো কই আর কই টাক্সিডো কিন্তু পার্থক্য আছে। এটা হচ্ছে কই টাক্সিডোর ফিমেল, দেখতে পাচ্ছেন ফিমেলগুলো মাথার এখান দিয়ে লাল আছে, যার কারণে এদেরকে অবশ্যই কই টাক্সিডো বলা হয়। অন্যান্য গাপ্পির থেকে এই গাপ্পিটা আলাদা। এই গাপ্পিটার বাজার চাহিদা মোটামুটি ভালোই আছে। নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে আমার খুব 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 ফেভারিট একটা ব্রিড সান্টা ক্লজ। এই ব্রিডটা আমি মানে পিওর একটা কোয়ালিটি আর হচ্ছে পিওর ব্লাড লাইন খোঁজার অনেক ট্রাই করছি এবং পাইছিও। এদের ফিনটা আপনি দেখতে পারবেন কত সুন্দর একটা ফিন এদের, আর এদের কোডাল ফিনটাও অনেক সুন্দর, লেজটাও অনেক সুন্দর। তো আমার খুব পার্সোনাল একটা পছন্দের একটা মাছ। আর এদের কানগুলো দেখতে পাচ্ছেন ডাম্বো ইয়ার, এটা কিন্তু ডাম্বো ইয়ার সান্টা ক্লজ, খুব সুন্দর একটা মাছ। যদিও এগুলা সেল করার মতো না, এগুলো আমি নিজে কালেক্ট করছি, ব্রিড করায়া, দোয়া করবেন ব্রিড করে এদের বাচ্চা অবশ্যই আমি আপনাদেরকে দেবো এবং খুব হাই কোয়ালিটির বাচ্চা আনার চেষ্টা করব। এইটা হচ্ছে আমার সান্টা ক্লজের ফিমেল। ফিমেলগুলাও নর্মাল গাপ্পি ফিমেলের মতোই, যে আসলে তেমন কোনো কালারেশন নাই, জাস্ট লেজের এখান দিয়ে সম্পূর্ণ সাদা। যদিও গাপ্পিগুলা শুধু গাপ্পি না, সকল ধরনের মাছ বলেন বা পাখি বলেন, মেলগুলা সবসময় সুন্দর থাকে। তো এবার আসি আমার নেক্সট ব্রিড, সেটা হচ্ছে রেড মস্কো। রেড মস্কোকে পজ করায়া দেন হচ্ছে গোল ইন্ডিকেটর দিয়ে দেখানোর মতো কিছুই নাই। রেড মস্কো চিনি না, আমাদের গাপ্পি ব্রিডের মধ্যে এমন কেউই নাই। খুবই পপুলার একটা ব্রিড আর হচ্ছে খুবই সুন্দর একটা ব্রিড, মস্কো ব্রিডের মধ্যে খুব পপুলার আর কি রেড মস্কো। তারপর আসে মস্কো ব্রিডেরই আরেকটা ব্ল্যাক মস্কো, এটাকেও আমরা সবাই চিনি এবং খুবই চাহিদা সম্পন্ন একটি মাছ। রেড মস্কো, ব্ল্যাক মস্কো এগুলো আসলে খুব অ্যাভেলেবেল মাছ, এগুলো রাখতেই হয় কারণ মানুষ খুব চায় এই দুইটা ব্রিড। তো এই হচ্ছে ব্ল্যাক মস্কো। তারপর হচ্ছে আমার রেড ড্রাগন, এইটা আমার খুব ফেভারিট একটা মাছ, কারণ এটা একটু আনকমন। এদের ফিনটা দেখতে পাচ্ছেন ড্রাগন শেপের ফিন, আর যে কোডাল ফিনটা আর লেজ দুইটাই ড্রাগন শেপের এবং খুব সুন্দর, খুবই সুন্দর। আসলে আমি কি বলবো, সামনাসামনি দেখলে আরও বেশি সুন্দর লাগে। আমি একটা গ্লাস কিনবো যেখানে আমি আপনাদেরকে অ্যাকোরিয়াম, ছোট কিউব অ্যাকোরিয়াম কিনবো, ব্যাটটা অ্যাকোরিয়াম যেগুলোকে বলে, ওইখানে রাখলে আপনারা আরও সুন্দর দেখতে পারবেন গ্লাস ভিউ থেকে। তো এইটারও এয়ারগুলো দেখতে পাচ্ছেন একটু বড় বড় এয়ার, ডাম্বো বলা যাবে না বাট বড় এয়ার রেড ড্রাগনের। তো এই হচ্ছে আমার আরেকটা ব্রিড। আর রেড ড্রাগনের ফিমেল হচ্ছে এইগুলা। দুঃখের বিষয় হচ্ছে রেড ড্রাগনের ফিমেল আমি 4টা আনছিলাম, তার মধ্যে একটা পড়ছে ডাম্বো মোজাইকের ফিমেল, তো 3টা রেড ড্রাগন, তার মধ্যে আবার 2টা মারা গেছে। তো আছে আপাতত জাস্ট খালি একটা, এখন জানি না একটা থেকে ব্রিড করায় কয়টা মাছ পাই বা কি আসল বিষয়, দোয়া করবেন যাতে একটা কিছু না হয়। এই মাছের ট্রাভেলের সময় আসলে টুকটাক এরকম হয়, এটা কোনো আহামরি বিষয় না। তো এবার আমরা ট্যাঙ্কে দেওয়ার জন্য প্লান্ট ম্যানেজ করতেছি। ম্যানেজ বলতে কি, প্লান্ট তো অবশ্যই আমার বারান্দার সেট আপে আছে, ওইখান থেকে একটা নিয়ে নেব ঝোপা। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হর্নট, কি পরিমাণ হর্নট জাস্ট খালি একটা ট্যাঙ্কে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
দেখেন কত বড় ছোপা, জাস্ট খালি একটা। তো আমরা এগুলারে নিয়েই আমরা আমাদের ইনডোর সেট আপে দেবো এবং শুধুমাত্র নিয়ে রাইখা দেবো না, একটা সিস্টেম করে দেবো যাতে করে আপনাদের সেট আপ তেমন কিছু না করলেও সুন্দর লাগে, জাস্ট খালি একটা গাছ রাখার পদ্ধতিতে। তো আমি এইখানে উপরে যেহেতু মাছগুলো আছে, আমি নিচে একটা ট্যাঙ্ক থেকে একটা হর্নট দিয়ে দিই। প্রত্যেকটা ট্যাঙ্কে আমার হর্নটগুলো খুব লম্বা লম্বা, তো আমি এখান থেকে কিছু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি যাতে করে অন্যান্য ট্যাঙ্কে প্লান্ট নেওয়ার পর আবার ওই ট্যাঙ্কের মধ্যেই প্লান্টগুলো বড় হতে পারে। তো নিয়ে যাচ্ছি আমার এই হর্নটটাকে আমার ইনডোর সেট আপে। তো চলে আসলাম আমার ইনডোর সেট আপে। এই প্ল্যান্টগুলো এখন আমি ছোট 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 টুকরা করে দিয়ে দেব প্রত্যেকটা ট্যাঙ্কে। তো চলুন এটার প্রসেসটা শুরু করা যাক। তো এই যে হর্নটটা আছে, হর্নট আসলে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা মূল শাখার থেকে ছোট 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 অনেকগুলো শাখা বের হইতাছিল, মানে হচ্ছে সাইড থেকে আরও অনেকগুলো শাখা বের হইতাছিল। এমন সময় আমি নিয়ে আসছি, যার কারণে আমি যদি ছোট্ট একটা পোর্শনও ভাঙি, ওই ছোট্ট পোর্শনের মধ্যে অনেকগুলা শাখা প্রশাখা আছে। তো দেখেন আমি যদি এতটুকু ছিঁড়ি, এর মধ্যেও কিন্তু সাইড দিয়ে অনেকগুলা বেরোইছে। আমি পানিতে রেখে দিই, দেখেন এই দেখেন সাইড থেকে কিন্তু অনেকগুলা বেরোইছে। তো আমি এটাকে নর্মালি রাখবো না, আমি সিরামিক রিং ইউজ করবো। যারা যারা সিরামিক রিং কি জানেন না, সিরামিক রিং হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরি করার জন্য এক ধরনের ইয়া। তো এইটাকে আমি জাস্ট দেখেন যেভাবে ঢুকাইলাম, এমনি ঢুকাইয়া জাস্ট আমার ট্যাঙ্কে রেখে দেব। এই যে, আর এই সিরামিক রিংয়ের ভারে এটা নিচে পড়ে যাবে এবং গাছগুলো খুব সুন্দরভাবে ছড়ায় থাকবে। দেখেন আমি কয়েকটা এরকম করছি। বাম পাশে যদি দেখেন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তো মানে এটা মনে হয় লাগানো হয় না এখনও, না এটা লাগাইতে হবে, লাগানো হয় নাই। যাই হোক, এই হচ্ছে আমার সর্বশেষ ট্যাঙ্কের ভিউ। প্রত্যেকটার মধ্যে আমি সিরামিক রিং দিয়ে প্ল্যান্ট লাগাই দিছি, এয়ার পাম্প চলতেছে, পানি ক্রিস্টাল ক্লিয়ার, মাছগুলো খুব ভালোভাবে আছে। এখন জাস্ট খালি সময়ের অপেক্ষা আর রেগুলার ওয়াটার চেঞ্জের অপেক্ষা।
তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা সকলের কাছে ভালো লাগছে। আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই যে মাছগুলো আমি দেখাইলাম এগুলো কোনোটাই কিন্তু সেলের জন্য না, হ্যাঁ, এগুলা সব আমি কালেক্ট করছি, আমি নিজে এখানে ব্রিড করাবো। তো একটা রিকোয়েস্ট থাকবে, কেউ আসলে ভাই প্রাইস কত, এখানে ডেলিভারি হবে ওইখানে ডেলিভারি হবে, আপাতত এগুলা নিয়ে কোনো ইয়া করেন না, আমাকে কমেন্ট করেন অসুবিধা নাই, কিন্তু ইনবক্সে কেউ নক করেন না। অনেক অনেক নক আসে যে ভাই মাছ লাগবে মাছ লাগবে। আসলে এগুলো আমি নিজে কালেক্ট করছি, হ্যাঁ, ব্রিড করার জন্য, সেল করার জন্য না। আর যদি আপনাদের একান্ত মাছ লাইগা থাকে তাহলে আমি ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে SR Saad. Rajshahi থেকে আমি যে মাছগুলো আনছিলাম সাদ ভাইয়ের কাছ থেকে, আমি সাদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি লাগে রাজশাহী থেকে নিজ দায়িত্বে নিজ ইয়েতে রেসপন্সিবিলিটি নিয়ে, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, আমি যে কোয়ালিটি দেখাইছি যদি এই কোয়ালিটি পান তাহলে তো ওকে, খুব ভালো, আমি খুব ভালো কোয়ালিটির মাছ পাইছি।
নিজের সম্পূর্ণ নিজ দায়িত্বে মাছগুলো আনবেন। মাছ খারাপ পড়লে আমার দোষী দিবেন না, ভালো পড়লে আমার নিয়ে বাহাবা করার দরকার নেই, সব সাদ ভাইয়ের। তো যদি মাছ লাগে ডাইরেক্ট ওই নাম্বারে কল করে আপনারা মাছ কালেক্ট করতে পারেন, ঠিক আছে? দেখা টেখা ওনার সাথে যোগাযোগ টোগাযোগ করে, বাট এইখান থেকে আপাতত মাছ দেওয়া হচ্ছে না। আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা আরও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি টপিকে আপনাদের ভিডিও লাগবে, আমি অবশ্যই ভিডিও আনবো। আর সুখবর হচ্ছে যখন আমি এই ভিডিওটা শ্যুট করতেছি আমি কিন্তু অলরেডি কিছু কিছু মাছের বাচ্চা পায়ে ফেলছি, তো এগুলা নিয়েও আপডেট আসবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, বাই বাই।